সেই গান শোনো, সেই গান তুমি।
No.
আপুরা বাচ্চার একটা হাদিকার, এখন দুই বোন যেটা নেয় যে। আসসালামু আলাইকুম HD family, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা এখন একটু ভালো আছি। আমার ঠান্ডা একটু কমছে, তবে পুরোপুরি এখনো যায় নাই। আমরা এখন সবাই দুপুরে খাওয়া দাওয়া করে যাচ্ছি হচ্ছে বরিশালে বিসিক উদ্যোক্তাদের আয়োজনে একটা মেলা হচ্ছে।
টাকা।
বড় পরিসরে, আবার খুব বেশি বড় না, একদম ছোট না, মাঝারি যতটুকু সম্ভব করতেছে স্থানীয়ভাবে। তো সেখানে যাচ্ছি। ওখানে গিয়েছিলাম আরও অনেক বছর আগে, তো চিন্তা করলাম যাই একটু ঘুরে আসি। শীতের সময় আসলে ঘুরতে ভালোই লাগে। তো আপনারা আমাদের সাথে চলেন, দেখতে থাকুন কি আয়োজন মানে আয়োজনে আমরা কীরকম আনন্দ করলাম। বন্ধুরা এই যে চলে আসছি বরিশাল বিসিক কি যেন বাণিজ্য মেলা না, বিসিকের আয়োজনে লোক হবে। আমরা তো আসছি দুপুরবেলা। এই যে পুরোটা স্টল, ওই যে দেখছো কত লম্বা হাফসা, ওই দেখো,
মডেল স্কুলটা দেখাই দাও, ওই যে বরিশাল সরকারি মডেল স্কুল,
এটা হচ্ছে বরিশাল। আর রাস্তার ওই পারে হচ্ছে আসো
নার্সিং কলেজ।
শিশু পার্ক। কই নৌকা বাবা? চলো আমরা ওই পাশ থেকে ঢুকি, চলো। হাদিকা ধরে রাখো। ট্রেন আছে, ট্রেন। ছাগলে খায়, ছাগলে এই খেতে আছে, দেখো অবস্থাটা। এই যে ভিতরে স্টল, বাহিরেও স্টল আছে।
খাইছেন?
আমরা আসছি একদম এখন বাজে 3টা, 3টাও বাজে না। যাক সমস্যা নেই, 2 ঘন্টা তোমরা বসতে পারবা না হাফসা। ওই যে খালি টাকার খেলা, টাকার খেলা।
বাবা আমি ওই নৌকায় উঠবো।
বাহিরে একটা হাদিকার ব্যান্ড দেখছি 150 টাকা বলো, অথচ ওটার দাম হচ্ছে 100 টাকা। বিসিক উদ্যোক্তা মেলা, অনেক বড় স্টল।
এখানে মাঝখানে আবার কন্ট্রোল রুম রাখছে। বাবা হাঁটো তো,
পাপড় নো
খাই দেখি। আমার করো না,
মজা
মোটামুটি।
হ্যাঁ।
আমি মামুর কাছে থাকো। আম্মু নাও, এটা হচ্ছে অরেঞ্জ জেলি, এই পড়ে যাবে হাত থেকে। হাফসা নাও, পজ করো। নাও।
হুম।
আপুর ইউটিউব আছে?
এটার নাম কি?
আম্মু নাও,
উই
নাও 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 নাও। আপুর অর্ডার নেন তাই না? কি কি দেন আপু অর্ডারে?
দেখছি।
পোলাও, রোস্ট। বাবা সোজা হাঁটো, এই চানাচুরের দোকানে হাঁটো। এই ঝাল ঝাল চানাচুরগুলো অনেক, দেখি কেজি কত। এদিকে আসো, হামিমকে ধরো, হামিমকে ধরো।
40 টাকা।
হ্যাঁ চানাচুর দেবেন একটু ভালো দেখা। ছবি তুলবে?
তুমি আজকে ছবি তুলবে এই জায়গায়, এই জায়গাটা, এই
তাকাও।
নর্মাল কাটে ছবি তুললাম দাও।
আসো দেখো, এইটা দিছি হাফ কেজি। আর তোমাদের আচার কই?
ব্যাগে
বেগে নিছো? এখন ভাইয়ের টোটাল আসছে কত? দাও। বন্ধুরা আমরা একটা আচার নিয়ে আসছি। এখানে আছে আমলকি,
আমলকি, তারপরে আছে তেঁতুল,
শুকনা মরিচ, তেঁতুল, তিন পদের না? আমি আগে খাই দেখি, বিসমিল্লাহ বলে। বিসমিল্লাহ। মজা
খাবো না
মাশাআল্লাহ। দেখো আসলে টেস্ট লাগতেছে। হাফসা অনেক মজা না?
মরিচ
ফেলাস না, আমি খাবো অনেক। এখানে আবার একটা বসার জায়গা করছে।
হুম।
আসো তো, এপাশে আসো, মাটির এখানটা হাতটা আসো। চলো। আমরা গলার সেট কিনছি হাফসার হাদিকার জন্য, বাসা গিয়ে দেখাবো আপনাদের।
গাড়ি লাগবে।
হামিম সোজা হও।
আচ্ছা, আইসা আমারে ফোন দিয়েন, ঠিক আছে?
এখান থেকে ব্রুশ নিচ্ছি। ওই বা হাদিকার হাত ধরো। আপুরা এই যে বাহিরে বেরো, হাঁটতে হাঁটতে বাহিরে চলে আসছে ঘোড়া। চলো ওই পাশে যাই, হাদিকা উঠতে চায়, চলো। কামড়ে ধরো হাদিকা, কামড়ে ধরো। তো আমাদের ঘোরাঘুরি শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন আমরা বাসায় যাব। এই যে বের হয়ে গেছি, প্রচন্ড ভিড়, মানে দাঁড়ানোর জায়গা নাই। আসছে গাড়ি আসছে। বাবা অনেক ভিড়। আল্লাহ হাফেজ দাও হাদিকা, হাদিকা আল্লাহ হাফেজ দাও। আপুরা বাসায় চলে আসছি মাগরিবের কিছু আগে। আর ওই যে এখান থেকে টুকটাক যেখানে বললাম যে কিনছিলাম, তো বেশি কিছু কিন্তু কিনি নাই, কেনার উদ্দেশ্যে আসলে যাওয়া হয় নাই, একটু ঘুরতে গেছিলাম। আর এই বিসিক বরিশালের উদ্যোক্তার এই যে মেলাটা হয় সেটা গেছিলাম আরও 5-6 বছর আগে, মানে আর শীঘ্রই যাওয়া হয় না, এই জন্য একটু আগ্রহ সহকারে গেছি। তো এখানে যা কিছু আছে এগুলো কিন্তু আমাদের বরিশালের স্থানীয়ভাবে বানানো, সেখান থেকে আসলে আগ্রহ দিয়ে কেনা, যেহেতু আমাদের বরিশালের মানুষরা করছে। এটা হচ্ছে চানাচুর, এখানে আমি নিয়েছি হচ্ছে আধা কেজি, এখানে আধা কেজি চানাচুর আছে, খুব মজা, মানে ঝাল ঝাল চিকন।
আর এটা তো আচার, তো দেখাইছিলাম, এটা একটু কিছুটা খাইছি আর আছে, আচারটা অনেক মজা। আর এগুলো ওরা কিনছে, হাদিকা আর হাফসা খাবে। আর এটা কোনো ডিজাইন দেখে আসলে কিনি নাই, মানে ভালো লাগছে, বোরকা পরে যেহেতু ই করা যাবে। আর এখানে আমার আর হাদিকার দুইটা আংটি আছে, এটা হচ্ছে হাফসার আংটি, সেটের সাথে মিল করে কিনছে। এগুলো হচ্ছে চকলেট, আমাদের বরিশালের ভাবেই বানানো হয়েছে। আর এটা হচ্ছে আপনার এক ঝুড়ি সহ এখানে 6টা নুডলস আছে বরিশালের স্থানীয়, মানে এইভাবেই বানানো কারখানা থেকে। 100 টাকা কমেই পাইছে, ঝুড়িটাও ফ্রি পাইছে। আর এখানে হচ্ছে কাঠের গহনা, একটা হাফসার একটা হাদিকার। এখন দুই বোন যেটা নেয় যেই কালার। কানের দুল আছে, আর হচ্ছে গলার অনেক লম্বা, ইনশাল্লাহ ভবিষ্যতে পড়তে পারবে হাদিকা আর হাফসা তো পড়তে পারবে এখন। এই যে এটার সাথে আবার ম্যাচিং একটা আংটি নেছে, কোনটার সাথে ম্যাচিং হয় পড়তে পারবে। আর হামিম বাবু ওই যে রিক্সা।
এটা তো গাড়ি।
তো বন্ধুরা এই যে এটাই ছিল আমাদের টুকটাক কেনাকাটা। আর কেনাকাটা তো আসলে বড় কিছু না, সারাদিন যা ঘুরলাম এটাই ভালো লাগছে, এটাই হচ্ছে আসল কথা, তাই না হাদিকা? আমাদের বরিশালের প্রোডাক্ট কিনতে পারছে, এটাই অনেক কিছু। এগুলো সব স্থানীয়ভাবে বানানো। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো আমি ভিডিওটা এখানে শেষ করতেছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন কেমন লাগছে। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।